বাইশে মার্চ সাতানব্বই নং ওয়ার্ড বিএনপির পরিবার শিমুলতলা দক্ষিণ বাড্ডা এলাকায় বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশনায় বিএনপির জাতীয় নির্বাহী কমিটির ক্ষুদ্র ঋণ বিষয়ক সম্পাদক আলহাজ এম এ কাইয়ুমের পক্ষ থেকে ইফতার বিতরণ ও দোয়া মাহফিল আয়োজন করা হয়। এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আলহাজ এম এ কাইয়ুম এবং নেতাকর্মীগণ। আরও উপস্থিত ছিলেন রাশেদ আলম মনু, যুগ্ম আহ্বায়ক বাড্ডা থানা বিএনপি ঢাকা মহানগর উত্তর। এ সময় শৃঙ্খলিত এবং পরিপাটিভাবেই এই ইফতার বিতরণ এবং দোয়া মাহফিল আয়োজনটি সম্পন্ন করা হয়। এ সময় প্রধান অতিথি বিএনপির জাতীয় নির্বাহী কমিটির ক্ষুদ্র ঋণ বিষয়ক সম্পাদক আলহাজ এম এ কাইয়ুম বলেন,
কোনো সন্ত্রাসী জন্ম হোক এই সমাজে, আমার বিএনপি নেতা কর্মীরাও যদি কোনো প্রকার চাঁদাবাজি করে, দখলবাজি করে, কারো কোনো ষড়যন্ত্র করে, আপনারা আমাদেরকে অভিহিত করবেন। আমরা এই ব্যাপারে আমাদের নেতা তারেক রহমানের নির্দেশ অত্যন্ত সুস্পষ্ট। আগের মতো আওয়ামী লীগরা যা করে গেছে, চাঁদাবাজি, দখলবাজি, জুলুম, নির্যাতন, মিথ্যা মামলা, আমরা এটা পুনরাবৃত্তি করতে চাই না, করতে দিব না। আপনারা যদি কেউ এটা শিকার হন, আপনারা যদি কেউ দেখেন করতেছে বিএনপির নামে, আমাদের অভিহিত করবেন। আমরা ইনশাল্লাহ তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিব, জনগণের মঙ্গলের জন্য, এলাকার উন্নয়নের জন্য ইনশাল্লাহ কাজ করব। ধন্যবাদ।
উপস্থিত যুগ্ম আহ্বায়ক বাড্ডা থানা বিএনপি ঢাকা মহানগর উত্তর রাশেদ আলম মনু বলেন।
আজকে সতেরো বছর যাবৎ ফ্যাসিস্ট সরকারের অত্যাচারে অতিষ্ঠ হয়ে আমাদের অধিকাংশ ছেলে পেলে জেলখানায় গেছে। নতুন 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 পোলাপানদের কাছে আমাদেরকে নেতৃত্ব দিতে হয়েছে। আমাদের ছিল যুদ্ধ অবস্থায়, যুদ্ধ অবস্থায় আমাদের কমিটিগুলো ছিল তাৎক্ষণিক তৈরি করা ফাইটের জন্য। সেই ক্ষেত্রে আমরা ওই কমিটিগুলো কিন্তু পুরনো যারা নেতাকর্মী আছে তাদেরকে চিনে না। না চেনার কারণে কি হয়েছে, আমাদের সামনে এলো ইলেকশন, যেহেতু জাতীয় ইলেকশন সামনে, আমাদের নতুন পুরনো একটা সমন্বয় ঘটানোর জন্য আমি বিএনপি পরিবারের সঙ্গে, কারণ বিএনপি যারা বর্তমান সভাপতি, আমি বিএনপি বর্তমান বাড্ডা থানা আহ্বায়ক কমিটির যুগ্ম আহ্বায়ক, কিন্তু এরপরে যারা আছে ওয়ার্ডে যাদেরকে আমরা নেতৃত্ব দিছি তারা একে অপরের সাথে পুরানো লোকদের সাথে পরিচিত না, পুরানরা আবার কিন্তু এদেরকে পরিচিত না। তাহলে কি হলো, এদের সাথে সমন্বয় নাই। দুই দুই প্রকৃতি জাত ইয়ের মানুষকে একসাথে সমন্বয় করার জন্যই এই বিএনপি পরিবারের মাধ্যমে ইফতার পার্টি ও দোয়া আয়োজন করা হইয়াছে।
নেতৃবৃন্দ ছশো।